এই ভালোবাসা, এই কাছে আসা, দিয়ে গেল জীবনে সুরে সুরে গানে, দিয়ে গেল জীবনে সুরে সুরে গান। শেষ হতে চাই বারে বারে গানের বাসা। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। যত ভাবি আমি দূরে থাকবো সরে, তত বেশি যেন কাছে আসি। কবে বলবে তুমি এই মনের কথা, কবে বুঝবে বলো ভালোবাসি। কথা দিতে পারি আমি যে তোমারি, কথা দিতে পারি আমি যে তোমারি, কখনো হব না সাথী হারা।
সেদিন চৈত্র মাস তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
তুমি ঠিক আমার মত, তুমি ঠিক আমার মত।
হ্যাঁ বসুন্ধরা, কোন দিনকে বা তিথি থেকে প্রেম আসে না, প্রেম আগত বিপদে হঠাৎ করে আসে। আমাদের জীবনে হয়তো
প্রেম এসেছে বলছো?
মনে করে এসেছে।
আচ্ছা, যদি কোনোদিন হঠাৎ কালবৈশাখী ঝড় ওঠে,
আমি দুহাত দিয়ে সেই ঝড় থামিয়ে দেবো,
যদি হঠাৎ বৃষ্টি নামে,
আমি তোমাকে ভিজতে দেবো না, ভিজতে দেবো না।
বাদল বাদল,
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। मिले धड़कन सुन रहा है खुदा।
चाहे तुम्हें किसका दिल मेरा दिल, अब हम ना होंगे जुदा। हे मिले धड़कने सुन रहा है खुदा,
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा।
अब हम ना होंगे जुदा।
अब हम ना होंगे जुदा।
ভেবে দেখো রে মন, সময় এসেছে এখন।
সামান্য বস্তুর ছেলে হয়ে মাস্টারের মেয়ের সাথে প্রেম।
কে আপনি?
তোর যাও,
কি চাই তোমার?
তোদের মৃত্যু। এই কে আছিস?
বলুন বস, আপনার জন্য আমি কি করতে পারি?
এই ছোট লোকের বাচ্চাটাকে মেরে মাটিতে মিশিয়ে দে, আর এই বসুন্ধরাকে বিষ ইঞ্জেকশন দিয়ে এর বর্তমান স্মৃতিটাকে ভুলিয়ে দে।
সামান্য বস্তির ছেলে হয়ে মাস্টারের মেয়ের সঙ্গে প্রেমে, তবে দেখ তোকে আমি কি করি না।
বাদল, বাদল, হে বাদল, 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 তুমি ওঠো না গো। দেখো না, আমি তোমার বসুন্ধরা গো, আমার কিছু হয়নি, ওরা আমার কিছু করতে পারেনি। একবার উঠে কথা বলো না বাদল, আমি একদম ঠিক আছি বাদল, ওঠো না বাদল।
এই বাদল, বাদল, কথা বলো,
কথা বলো বাদল।
ওই দাঁড়িয়ে আছিস? এই মুহূর্তে বসুন্ধরাকে টানতে টানতে নিয়ে আয়।
বাদল, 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 বাদল।
ইনি হলেন দিবাকর মাস্টারের ছোট মেয়ে নন্দিনী, যে সর্বক্ষণ ভালোবাসার প্রেমে বিভোর। সেই ভালোবাসা মানুষটিকে জানেন? সেই ভালোবাসা মানুষটি হলো সুজন।
বারে বারে আমি জেলেছি আশার বাতি, ফিরে গেছে কত যে চাঁদ কেঁদে সারা রাতি।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে চায়,
অমনি আমার মনের আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন,
তুমি আমার, আমি তোমার জীবন।
কাজল করে শ্রাবণ এলো আমায় দিতে চায়,
অমনি আমার মনের আকাশ মেঘে ঢেকে যায়।
তুমি কাজল আমি তোমার নয়ন।
লা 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 লা।
দিবাকর মাস্টারের বড় মেয়ে বসুন্ধরা পিছিয়ে নেশা পুশ করার ফলে হারিয়ে ফেলেছে তার অতীতের স্মৃতিগুলো। তাহলে আসুন দেখি বসুন্ধরার জীবনের 10 বছর পরের ঘটনা।
আশা স্মৃতি আমায় বেদনা দাগাই, মন শুধু খোঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা স্মৃতি আমায় বেদনা দাগাই, মন শুধু খোঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা তুমি তো জানো না, আমিও চিনি না। তুমি তো জানো না, আমিও চিনি না। তবু কেন বারে বারে তোমাকে পেতে চাই, মন শুধু খোঁজে ফেরে শুধু যেন তোমায়। ফেলে আসা লা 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 লা, ফেলে আসা লা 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 লা।
এ কি এত রাত হয়ে গেছে, এখনো বাবা বাড়িতে ফেরেনি। এদিকে বাইরে ক্রমশ বৃষ্টি বেড়েই চলেছে। বাড়িতে আমি একদম একা। সন্ধ্যা হলে যেন গ্রামে আতঙ্ক নেমে আসে। গ্রাম তো নয়,
এই গ্রামটা করে একদিন শ্মশান করে ফেলবে রে মা।
এ কি বাবা, বাবা তোমার এই অবস্থা কেন বাবা? বলো না বাবা, তুমি তো একদম ভিজে গেছো বাবা। বলো না এতক্ষণ তুমি কোথায় ছিলে?
হাসপাতালে।
হাসপাতালে?
হ্যাঁ রে মা, পাশের গ্রামে কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে।
কমলাকে সর্বনাশ করে রাস্তায় ফেলে দিয়ে গেছে। এত বড় সর্বনাশ কে করলো বাবা? এত বড় ক্ষতি কে করলো? তুমি তাকে দেখোনি? বলো না বাবা, তুমি তাকে চিনতে পারোনি?
হ্যাঁ রে মা, আমি তাকে ঠিক চিনেছি। সেই শয়তানটার নাম হলো।
বলবে না মাস্টার,
কে তুমি?
আমি বিষাক্ত সমাজের বিবেক, আমি চেতনা, আমি ঘুণধরা সমাজের মিথ্যের আশ্বাস।
কে তুমি?
কি চাই তোমার?
জানতে,
জানতে?
হ্যাঁ জানতে, যে জানোয়ারটাকে তুমি রাস্তা দেশে জানোয়ারটার নাম বলতে পারবে তো মাস্টার?
বাবা তুমি চুপ করে আছো কেন? তুমি সেই শয়তানটাকে তো খুন করতে দেখেছো, তাহলে কার জন্য ভয়, কিসের জন্য ভয়? আর চুপ করে কেন বলো না বাবা, সেই শয়তানটার নাম কি?
হ্যাঁ রে মা, আমি আর চুপ করে থাকবো না। আজ আমি তোকে সব খুলে বলবো।
বলো।
সেই জানোয়ারটার নাম হলো।
100 20 কিলোমিটার দিনের বেলায় শালা আমি দৌড়াই 130, দিন রাত সব সময়। নিচে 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 নিচে। নারীর চিৎকার পুষে কান্না শালা আমি একদম সহ্য করতে পারি না। দুধ পড়া অ্যালার্জি, বিড়ি ক্যান্সার, রক্ত থেকে আমার নেশা। My name is Badshah. বড় তো মাস্টার, বসুন্ধরাকে পিছিয়ে নেশা পুশ করেছিল কেন? উত্তরপাড়া পতি ছেলে বাদলকে খুন করার চেষ্টা করেছিল কেন? বিষয়টা কি আমি জানতে পারি মাস্টার?
কি না না, আমি কিছু জানি না, আমি কিছু করিনি।
আরে বাবা তুমি কি পাগল হয়ে গেছো? আমার বাবা খুন করতে যাবে কেন? কেন আমার বাবা মারতে যাবে? যদি উল্টো পাল্টা কথা বলো এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি অতীতকে ভুলে গেলে আমি অতীতকে ভুলিনি বসুন্ধরা।
সেদিন ছদ্মবেশে মাস্টারকে কেউ চিনতে না পারলে আমি ঠিক চিনেছি। ওই দিন মুখোশের আলো অন্য কেউ ছিল না, ছিল এই মাস্টার।
এই বাচ্চা, সত্য করে বলো কে তুমি? বাদলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
রক্তে।
আমি যদি না বলি তুই আমার কি করবি রে শয়তান?
তোমাকে আমি বেশি কিছু করবো না মাস্টার, তোমাকে আমি এমন অবস্থা করব না সামনে বসে থাকা দর্শক তারা দেখে অবাক হয়ে গিয়ে বলবে, শালা বাচ্চার হাতে মোড়াতে গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা অনেক ভালো। তুমি যে হাতে দিয়ে বসুন্ধরাকে পিছিয়ে নেশা পুশ করেছো, যে হাতটা দিয়ে বলেছিলে বাদলকে খুন করার চেষ্টা করেছিলে, সেই হাতটা আমি তোমার কেটে নেবো মাস্টার। फिर से भी खतरा, बीच में नो ऑप्शन, দেশকাল বাদশা।
না না, আমার বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও।
দিবাকর মাস্টারের হাতটা কেটে নিয়ে আমি জীবনে শান্তি পেলাম।
শয়তান, শয়তান, তুই একটা মানুষ না, তুই একটা জানোয়ার। আমার চোখের সামনে তুই আমার বাবার হাতটা কেটে নিলি। আমি তোকে বলছি, তুই একদিন মরবি, রাস্তায় পড়ে মরবি, কুকুরের মতো মরবি। আমি তোকে অভিশাপ।
মুস্কুরানে কি বাজা তুমি হো, মুস্কুরানে কি বাজা তুমি হো, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে, প্রিয়া যায় না যায় না ওরে প্রিয়া রে। পাগলি আমার বেশি কথা বলে, তাই তো বেশি কথা বলতে গিয়ে ভালোবাসা মজা চরকে পাগলি আমার অজ্ঞান হয়ে গেছে। দুধ বড় এনার্জি, বিড়ি ক্যান্সার, রক্ত থেকে আমার নেশা। My name is Badshah.
বসুন্ধরা,
দিদি, বাবা, জানো তো আমাদের পাশের বাড়ি কাকিমাটা না, বাবা বাবা বাবা, তোমার এই অবস্থা কি করে হলো?
নন্দিনী, নন্দিনী,
তোমার এই অবস্থার জন্য দায়ী কে?
নন্দিনী, তুই এখান থেকে পালিয়ে যা। ও শয়তানটা তোদের কাউকে বাঁচতে দেবে না।
কোন শয়তান? বলো না বাবা। দিদি কোথায়? দিদিকে দেখতে পাচ্ছি না কেন? তুমি চুপ করে থেকো না, তুমি বলো না বাবা, দিদি কোথায়?
নন্দিনী, তোর দিদিকে ও শয়তানটা তুলে নিয়ে গেছে।
কোন শয়তান? বলো না বাবা। সেই শয়তানটার নাম কি? তুমি চুপ করে থেকো না, তুমি বলো না বাবা, সেই শয়তানটার নাম কি?
বাদশা।
সুজন,
জানো তো নন্দিনী, আমি তোমার জন্য খুব সুন্দর একটা পুতুল এনেছি, আর তুমি সেই পুতুলটা না দেখলে থাকতেই পারবে না। তুমি কাঁদছো কেন?
সুজন, বাবা,
বাবা বাবা বাবা, বলো না বাবা, এই অবস্থা কি হয়েছে?
সুজন,
চুপ করে থেকো না, এর জন্য দায়ী কে?
সুজন, তুমি এসেছো সুজন।
বাবা। হ্যাঁ বাবা।
আমি তোমাকে বলছি, তুমি নন্দিনীকে নিয়ে এখান থেকে পালিয়ে যাও।
বাবা, বাবা,
ও শয়তানটা তোমাদের কাউকে বাঁচতে দেবে না।
বাবা, বলো না বাবা, কোন শয়তানটা আর তার নাম কি?
বাদশা।
বাদশা। বাদশা, আমি ছাড়বো না, আমি তোকে শেষ করে দেব। নন্দিনী, এই মুহূর্তে বাবাকে নিয়ে হাসপাতালের ব্যবস্থা করো, আমি আসছি।
সুজন, বাবা, বাবা, তোমার কিছু হবে না, আমি তোমাকে ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবো, দেখবি তুমি আগের মতো ভালো হয়ে যাবে, তুমি আগের মতো সুস্থ হয়ে যাবে।
নন্দিনী, নন্দিনী,
ডাক্তার বাবু।
না না না, তোমরা আমায় মেরো না, তোমরা আমায় মেরো না। আমি যে বসুন্ধরা খুব ভালোবাসি, খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। ও আমার জীবন, ও আমার আশা, ও আমার ভালোবাসা। তোমরা আমায় মেরো না, তোমরা আমায় মেরো না, মেরো না, মেরো না।
না না, তোমরা আমার বাদলকে মেরো না, বাদলকে মেরো না। আমি যে বাদলকে বড্ড ভালোবাসি, আমি যে বাদলকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। আমার কাছ থেকে বাদলকে কেড়ে নিও না, আমাকে বিষ ইঞ্জেকশন দিও না, আমাকে মেরো না।
জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি, বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। জানি না কি গাইব আমি, ভুলে গেছি, জানি না কি গাইব আমি, ভুলে গেছি, বুকে শুধু হাহাকার ছিল যে সাথী আমার, কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সে সুর সব হারালো কোথায়। কেমন আছো বসুন্ধরা?
কে তুমি?
বাদশাহ।
আচ্ছা বাদশা, বলতে পারো আমাকে এখানে কে এনেছে? আমার বাবা কোথায়? আমার মা কোথায়? বলো না, বলো না, আমার এখানে কে এনেছে?
ধীরে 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 বলবো বলবো, তার আগে তোমার জন্য খাবার এনেছি, খাবারটা খেয়ে নাও।
না, আমার খিদে নেই, আমি খাবো না।
আমি জানি তুমি ক্ষুধার্ত, খাবারটা খেয়ে নাও।
আমি তো বললাম আমার ভালো লাগছে।
আমি অনেক আশা নিয়ে খাবারটা এনেছি বসুন্ধরা, খাবারটা খেয়ে নাও।
আমার খিদে নেই, আমি খাবো না।
আমি তোমাকে গালে তুলে দেবো।
আমি তো তোমাকে বললাম আমি খাবো না।
বলছি খাবারটা খেয়ে নাও।
কিছুতেই না, মরে গেলে না।
বলছি খাবারটা খেয়ে নাও। বলছি খেয়ে নাও। कितनी मोहब्बत है मेरी दिल में, कैसे बताऊं से, कैसे बताऊं से, दीवानगी में पागल किया है, कैसे बताऊं से, कैसे बताऊं से, मिटाने से भी ना मिटेगी ये दास्तां।
एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
তুমি কাঁদছো, আমাকে মেরে, আমাকে মেরে তুমি খুশি হওনি? খুশি হওনি? তাহলে কাঁদছো কেন বলো? কেন মারলে বলো? আরে গান তুমি কোথায় পেলে? এই গান, এই মাউতর গান, এই সুর, এই গান তোমার চেনা, এই মাউতর গান আমার জানা। আমি মনে করতে পারছি না। বলো না তুমি কেন মারছো? বলো না কে তুমি? কে তুমি?
বসুন্ধরা, আমার তুমি চিনতে পারছো না বসুন্ধরা? আমি জানি তোমার অতীতের স্মৃতিগুলো ফিরে এসছে, তাই অতীতের গান, অতীতের সুরটা তোমার মনে পড়ে গেছে, তাই তুমি নিশ্চয়ই আমাকে চিনতে পারবে বসুন্ধরা। ভালো করে চোখের দিকে তাকিয়ে দেখো না। এই এই তুমি আমার চিনতে পারছো না? এই ভালো করে তাকিয়ে দেখো না, তুমি আমার ঠিক চিনতে পারবে। এই চিনতে পারছো না? এই চিনতে পারছো না?
না না না, পাচ্ছি না, আমি তোমাকে চিনতে পারছি না। আমার শুধু এটুকু মনে আছে এই গান, এই মাউতর গানের সুর, এছাড়া আমার কিছু মনে নেই। আমি মনে করতে পারছি না, আমার স্মৃতি কোনো কাজ করছে না। বলো না কেন মারছো? আমার থেকে তুমি কি চাও?
চাইতে অনেক কিছু পাইটা কোথায়? আমার সে নাটক করছো না তো? আমার সে অভিনয় করছো না তো? আমাকে চিনতে পেরে নাচ না ভাংড়া করছো না তো? এই বসুন্ধরা, বলো তুমি আমার চিনতে পেরেছো? বলো আমার সঙ্গে নাটকটা করছো না? বলো চিনতে পেরেছো আমায়? বলো সত্যি করে বলো চিনতে পারোনি আমায়? বলো তুমি চিনতে পেরেছো আমায়? আমি তোমায়। বসুন্ধরা, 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 আমি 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 তোমার হারিয়ে যাওয়া বাদল।
সুজন, এ তুই কি করলি? আমার এতদিন আশা, এতদিনের স্বপ্ন সবকিছু মাটির সঙ্গে মিশিয়ে দিলি।
কেন কেন কেন? দিদি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তো চিনতে পারিনি, আমি তো চিনতে পারলে মারতাম না। আমাকে ক্ষমা করো দিদি, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো।
वो लड़का था जिसे मैं प्यार करती थी।
বসুন্ধরা, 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 আমি তোমার ছেড়ে চলে গেলাম গো, আর কোনদিন তোমার সাথে আমার দেখা হবে না জানো।
বাদল, বাদল, না
তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল গো, ছোট্ট একটা ঘর বানাবো যেখানে ভালোবাসার স্মৃতি দিয়ে ঘেরা থাকবে, বেশ কিছু থাকবে না বসুন্ধরা। কিন্তু স্বপ্ন কোনদিন পূর্ণ হলো না। আমি বসতেছিলাম, আমার জীবনের স্বপ্ন ভালোবাসা কোনদিন মানায় না গো। তাই নিয়তি আমাকে অনেক দূরে ডেকে নিয়েছে বসুন্ধরা, তাই তোমাকে ছেড়ে আমি অনেক দূরে চলে গেলাম। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছে বসুন্ধরা, শুধু একটাবার চোখের জলটা মুছে আমার হাসতে হাসতে বিদায়টা দিও জানো। তোমার হাসি মুখ দিলে আমার আত্মাটা শান্তি পাবে, আর তুমি চোখের জল ফেললে আমার আত্মা কোনদিন শান্তি পাবে না গো। তাই যাওয়ার সময় বলে শুধু একটু হাসি মুখে আমাকে বিদায়টা দিও জানো। এই হাসে না, এই বসুন্ধরা হাসে না, এই এই কাঁদছে কেন, হাসে না, এই হাসে না, এই হাসো না, এই হাসো না।
এই বাদল, আমার সব মনে পড়ে গেছে জানো তো, আমার স্মৃতি ফিরে এসেছে। আমি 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 তোমাকে চিনতে পেরে গেছি। আমি আমার বাবার কাছে তোমাকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে না আমার বাবাকে সব কথা বলবো, সব কথা বলবো। কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মনে মানে না রে হায়।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়,
কত স্বপ্ন ছিল এই চোখের তারায়, কত স্মৃতি মাখা এই মনের খাতায়, সব কিছু শূন্য করে তুই গেলি আমায় ভুলে, মন মানে না রে হায়।
ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়, ও বন্ধু বিদায়,
বাদল, বাদল,
ও বন্ধু বিদায়।
না।